হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো এটা কোথায় বলো তো? এটা হচ্ছে গিয়ে কালনা প্ল্যাটফর্ম। তো আমরা এখন যাচ্ছি সকালবেলা মায়াপুরের উদ্দেশ্যে। তো আজকের ট্যুরটা ভীষণ ভীষণ ভালো হবে আর ধামাকা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের সকালের শুরুতেই আজকের দিনটা শুরু হবে তোমাদের সঙ্গে মায়াপুর ট্যুর নিয়ে। তো সারাদিন ওইখানে আজকে অনেক আনন্দ করব, এনজয় করব, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, বন্ধু বান্ধব। তো দেখো অলরেডি আমরা ঘাটে চলে এসেছি। তো আরও বন্ধুরা রয়েছে, তো সবাই আজকে একত্রিত হব ওইখানটায়। আর মায়াপুরে গিয়ে কী করছি না করছি, ঘোরাফেরা সমস্ত কিছু A to Z তোমাদেরকে দেখাবো। যারা এখনও তোমরা মায়াপুর আসোনি বা আসতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা। তো এটা হচ্ছে গিয়া নবদ্বীপ ঘাট। তো এখান থেকে আমরা এখন দেখো লঞ্চ করে ওপারে চলে যাচ্ছি। আর আজকে এতটা গরম, আর এই দেখো আমার বান্ধবী, তো মেয়ে বান্ধবী আরও রয়েছে, ওপারে গেলে অনেকের সঙ্গে দেখা হবে। তো সবার সঙ্গে আজকে ভীষণ ভীষণ আনন্দ হবে, মজা হবে। আর এখানে যারা দূর দূর থেকে আসো তারা কিন্তু খুব সহজে অল্প খরচের মধ্যে তোমরা হোটেল ভাড়াও পেয়ে যাবে। একদম মন্দিরের কাছ থেকে শুরু করে ঘাট পর্যন্ত যে যেখানে থাকতে চাও সেখানেই থাকতে পারবে। আর কি বলো তো, এখানে সমস্ত কিছু সুব্যবস্থা রয়েছে। আর এই যে গঙ্গাটা দেখতে পাচ্ছ, এখানে কি বলো তো দু রকমের জল রয়েছে, ঘোলা জল এবং কালো জল, দুটো দেখা যায়, কিন্তু ফোনে আমি ক্যাপচার করতে পারিনি, তার জন্য তোমাদেরকে আমি ঠিকঠাক করে দেখাতে পারিনি। তো দেখো আমাদের লঞ্চ অলরেডি এপারে চলে এসেছে। তো এখন আমরা এখান থেকে নেমে পড়ব। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ইন্ট্রোটা আগেই দিয়ে নিচ্ছি তোমাদেরকে, এতক্ষণ ইন্ট্রো দিতে একদম ভুলে গেছি। দূরে কাছে, ঘরে বাইরে, দেশ বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবে, আর নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই তোমরা অন করে দেবে। আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো আমার এই ভিডিওটা। তো যারা আমার ডেইলি ভিউয়ার্স তাদের তো আর কিছু বলা লাগে না, তাদের তো আমার অফুরন্ত ভালোবাসা রইল। তো দেখো অলরেডি আমরা মায়াপুর ঢুকে গেছি। আর এখানকার মন্দিরগুলো দেখো, তোমরা এই ঘাট থেকে কিন্তু হেঁটে হেঁটে মন্দিরগুলো দেখতে দেখতে যেতে পারবে, আবার টোটোতেও যেতে পারবে। 5 টাকা 10 টাকার ভাড়াই বেশি নেয়। তো তোমরা এখানটায় আসলে কিন্তু অনেক কিছু দেখতে পারবে, নিমাইয়ের মাসি বাড়ি, পিসি বাড়ি, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। আর এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তো চলো এক এক করে তোমাদেরকে আমি পুরোটা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর কোথায় প্রসাদ বিতরণ হয় বা হোটেলের ব্যাপারটাও তোমাদেরকে আমি বলে দিলাম। আর এই দেখো মায়াপুরের অলরেডি আমরা মন্দিরের কাছে চলে এসেছি। তো এখন কটা বাজে বলো তো? তো এই ভিডিওটা আমি যখন শ্যুট করেছি তখন বাজে 10টা, সকাল 10টা, আর চওড়া রোদ ছিল তখন। এই হচ্ছে গিয়ে মন্দিরের মেন গেট। তো এর আগে কিন্তু মন্দিরের ভিতরে তোমার ভিডিও করতে দেয়নি, একদম পুরো নিষেধ ছিল। তো এর আগে আমি যে এসেছিলাম তখন সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিয়েছিলাম, যখন আমরা হোটেলে ছিলাম, যে এখানে ভিডিও করতে দিচ্ছিল না, তার জন্য কিন্তু আমি একদম পুরো সেই রাস্তার ওপরে উঠে ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো যারা আমার ডেইলি ভিউয়ার্স। তো এই হচ্ছে গিয়ে দেখো মন্দিরের যেই কামনা সাগর যাকে বলে, কামনা পুকুর। তো এখানে পয়সা ফেললে নাকি মনস্কামনা পূর্ণ হয়। তো আমার মেয়েও এখানে পয়সা ফেললো, জানি না ও কী মনস্কামনা করেছে, ভগবান যেন ওটা পূরণ করে দেয়। আর এই হচ্ছে গিয়ে থিয়েটার। তো কারা কারা এই থিয়েটারে এসে ঢুকেছিল, আমি কিন্তু এখন পর্যন্ত থিয়েটারে ঢুকিনি, তো বাইরে থেকেই আমি সব কবার বাইরে থেকেই দেখেছি, থিয়েটারের মধ্যে যাইনি। আর মায়াপুর আসবো না, তিলক দেবো না, এটা তো হয় না, তাই না? তো দেখো অলরেডি আমি তিলক লাগিয়ে নিচ্ছি, লাগিয়েও কোনো লাভ হয়নি, কারণ এতটা রোদ আর এতটা গরম ছিল যে কিছুক্ষণের মধ্যেই আমার তিলক পুরো ঘামে ভিজে গলে গলে পড়ছিল। শুধু আমারটা না, আমার বান্ধবীরা যারা আমরা একসঙ্গে তিলক নিয়েছিলাম সবার একই অবস্থা। আর এতটা রোদ। আর এই দেখো এটা হচ্ছে বিশ্রামাগার, তো যারা দূর দূর থেকে আসে তারা এখানে বিশ্রাম নেয়। তো আমরাও বিশ্রাম নেব, তবে আমরা এখানে না, আমরা ফিল্ডে গিয়ে নেব যেখানে জলের ফোয়ারাটা রয়েছে। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর ওই সামনে দেখতে পাচ্ছ বাথরুম। তো এই দেখো আমরা এখানে বিশ্রাম নিতে চলে এসেছি। তো আমি নিয়ে এসেছিলাম চিপসের প্যাকেট আর পেয়ারা কেটে নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম আমার এই বন্ধু বান্ধবীদের জন্য আম। তো দেখো পাকা পাকা টুসটুসে আম নিয়ে এসেছিলাম ওদের জন্য, আর ঠান্ডা ঠান্ডা জল। তো এই নিয়ে আমরা এখন খাচ্ছি। তো আরও বন্ধু বান্ধব এখন আসেনি, তো ওরা আসছে, ফোন করলো যে আসছে, মানে গেটের সামনে আছে। তো ওদের সঙ্গেও তো ভিডিও করব, ফটো করব, অনেক আনন্দ করব আজকে। তো এখন ওখান থেকে এসে এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমরা ড্রেস কিনতে। তো একটা ড্রেস পরে তো সারাদিন থাকা সম্ভব না, আমি বাড়ি থেকে একটা নিয়েই আসতাম। তো ভাবলাম তাহলে মায়াপুর যেহেতু যাচ্ছি এখানে গুপি ড্রেস নিয়ে নেবো। আমার মেয়ে একটা পরেছে দেখেছো তো, আগেরবার কিন্তু আমি এই ড্রেস পরে ভিডিও বানিয়েছিলাম, এখান থেকেই নেওয়া ছিল তখন। তো ভাবলাম যে তাহলে আজকে আমি আরেকটা নিয়ে নিই, তাহলে আমার মেয়ের সঙ্গে একসঙ্গে সেম ড্রেসে ভিডিও করতে পারবো। তার জন্য আমরা দেখো মার্কেটে বেরিয়ে গেছি, চওড়া রোদ্দুরের মধ্যে ছাতা নেই নিয়ে, আর এতটা রোদ গরম, বাপরে কি বলবো, আর ভীষণ রোদ গরম ছিল। আর আমরা যে বড় বড় মন্দিরগুলো রয়েছে সেখানে কিন্তু ঢুকলাম না, কেন বলো তো? কারণ ওই মন্দিরে ঢুকে তো কোনো লাভ নেই, যেহেতু আমি ফটোশ্যুট করতে পারবো না, ভিডিও করতে পারবো না, তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ারই করতে পারবো না, তাহলে তো মন্দিরের ভিতরে ঢুকে কোনো লাভ নেই না, যেহেতু ফোনে আমাকে নিতে দেবে না, তার জন্য ভিতরে ঢুকলাম না। বাইরে থেকেই আমি তোমাদেরকে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখিয়েছি, ওর থেকেই তোমরা অনেক কিছু জানতে পারবে। তো দেখো এখানটা কিন্তু একদম ভালো লাগলো না ড্রেসগুলো, আর অনেকটাই দাম বলছে মন্দিরের ভিতরে। আর এই দেখো এখানে হচ্ছে গিয়ে খাবারের টোকন দিচ্ছে, তো আমরা নিয়ে নিয়েছিলাম খাবারের টোকন। 60 টাকার যেই খাবারের টোকনগুলো, এখানে দেখো 50 টাকা, 80 টাকা, 70 টাকা, 60 টাকা এরকম রয়েছে। তো আমরা 60 টাকার টোকনটা নিয়েছি। তো কোন জায়গায় সেই প্রসাদটা খাওয়ানো হবে আর কি কি খাওয়ানো হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং বলেও দেবো। তো এখানে এক একটা টোকনে কিন্তু এক এক রকমের খাবার দেয়। তো রুটি থেকে শুরু করে একদম পুরো পায়েস পর্যন্ত তোমরা পেয়ে যাবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টোকন এখানে দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো সেন্টার রয়েছে এখানে টোকন কাটার জন্য। তো দেখো ওইখানটায় আমার গোপী ড্রেসগুলো পছন্দ হলো না, তার জন্য আমি আগেরবার যেখানে কিনেছিলাম তো সেখান থেকেই আমি গোপী ড্রেসটা কিনে নিচ্ছি। তো এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ এটা হচ্ছে একদম কটন। তো তোমরা খুব ভালো করেই জানো যে আমি কিন্তু ওই শক্তফক্ত ওই সমস্ত একদম পরতে পারি না। আমার শাড়িগুলোও তোমরা দেখতে পাও, তোমরা অনেকে বলো যে দিদি তোমার শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর, বা অনেকে আমাকে বলো যে তুমি কোত্থেকে শাড়ি নাও, আমাকে কিন্তু অবশ্যই, আমাদেরকে অবশ্যই শাড়ি কিনে দেবে। তো এরকম তোমরা আমাকে বলো, আর অনেক কিন্তু আমি কিনেও দিয়েছি ওইরকম চয়েস করে। আর এইখানটা দেখো এই যেই লেহেঙ্গাটা আমি ধরেছি, লেহেঙ্গা বলতে গুপি ড্রেস। তো আমার হাতেটা কিন্তু হিবিজিবি কাজ করা আর কেমন একটা তসর তসর টাইপের ছিল, তার জন্য আমি ওটা নিলাম না। আর আমি এই লেহেঙ্গাটাই নিলাম। সরি, বারবার শুধু লেহেঙ্গা চলে আসছে, গোপি ড্রেসটা নিলাম। এটা হচ্ছে গিয়ে তোমার 450 টাকা দাম নিয়েছে। তো দেখো এখন আমরা ড্রেস চেঞ্জ করতে যাব। তো আমার বান্ধবী বলছে যে আমার মেয়েকে নিয়ে ভিডিও করবে। আর এই দেখো আমার আরেকটা বান্ধবী চলে এসেছে অলরেডি, ওর জন্য আমরা ওয়েট করছিলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছ একটা মানে ব্যাগের মতো। তো আমরা এখন যাব চেঞ্জ করতে। গোপি ড্রেসটা আমার কেনা হয়ে গেছে, এখন বান্ধবীকে নিয়ে যাচ্ছি বাথরুমে চেঞ্জ করতে। তো তার আগে ওদের ভিডিওটা একটু শ্যুট করে দিলাম, আর সেটাও আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। তো দেখো অলরেডি গোপি ড্রেসটা পরে আমরা চলে এসেছি টোকন নিয়ে খাবারের এইখানটায়। তো খাবারের যেই লাইনটা, তো আমরা সেখানে ঢুকে পড়েছি অলরেডি বান্ধবীদের সবাইকে নিয়ে। আর আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো মা মেয়েকে কেমন লাগছে আর আমার বান্ধবীকে কেমন লাগছে ড্রেসটা পরে, প্রায় সেম কালারেই নিয়েছি, একটু ডিফারেন্স মানে হোয়াইটের মধ্যেই নিয়েছি। তো যাই হোক, এখানে আবার লাইন দিতে হবে জুতো খুলে। তো আমি লাইন দিয়েছিলাম অলরেডি, যখন বললো জুতো খুলতে হবে তখন আবার গেলাম আমি জুতো খুলতে। আর এখানে দেখো এইভাবে খাবারটা দেওয়া হচ্ছে। এখানে দিচ্ছে ভাত, দিচ্ছে আলু পনিরের তরকারি আর কুমড়ো আলু আর কি সবজি টবজি দিয়ে একটা মানে ভ্যারাইটিস ভেজিটেবল বানিয়েছে, আর দিচ্ছে পায়েস। তবে কিন্তু বেশ ভালো ছিল খাবারটা, ভীষণ ভালো খাবার, নয়তো প্রসাদেই বলা চলে। তো এতটা গরম তোমরা ইদানিং দেখতে পাচ্ছ, তোমরা অনেকে বলছো যে আমার হাতে সবসময় কেন পাখা থাকে, আমার এতটা গরম লাগে, এতটা ঘাম হয় যে আমার তো শ্বাসকষ্টের প্রবলেম আছে, তার জন্য ঘামটা মানে শরীরে ঢুকতে না দেওয়ার জন্য সবসময় হাওয়া করতে হয়।
তো দেখো আমার বান্ধবী আমরা সবাই মিলে একসঙ্গে এখন বসে খাবো। খাবারটা এইভাবেই নিয়ে নিলাম, কিন্তু এর আগে আমরা যখন খেয়েছি তখন কিন্তু প্লেটে প্লেটে সবাই খাবার দিয়ে গেছে, তো ওরকম করে কিন্তু খাবার আমরা খাইনি, প্লেটে প্লেটে খাবার আমাদের দিয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে খাবার টাবার খেয়ে কিন্তু আমরা একদম পুরো বেরিয়ে গেছি। তো মায়াপুর থেকে বেরিয়ে গেছি, এখন আমরা কিন্তু লঞ্চে আছি। তো ভিডিওটা শেষ করার সময় আমার হয়ে গেছে, তো তোমরা পুরোটাই আজকে দেখতে পেলে। আর আজকের মায়াপুর ট্যুর কেমন হলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। তো দেখো আম মাখা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে খাচ্ছি আম মাখা।